সাবধানতা অবলম্বন করবে। যেসব তরুণ যুবক পোলাপানেরা উঠতি বয়সী, তারা আনন্দে গদগদ হয়ে বন্ধু বান্ধবের সাথে ঘুরতে এসে এখানে মর্মান্তিক কিছু ঘটনাও বিগত দিনে ঘটে গেছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলি যে তোমরা যারা সাঁতার না জানো তারা এখানে আসে, এই যে দেখো, এই যে রাস্তা, ডুবু ডুবু রাস্তা, রাস্তার পাশেই পানি, এই যে পানি কিন্তু অস্বাভাবিক পানি। এই দুই পাশে যে পানিগুলো দেখতেছো ডানে বা বামে, এখানে অনেক গভীর, অন্তত 30 থেকে 35 ফিট গভীর আছে ডানে বা বামে। তোমরা যারা সাঁতার না জানো তারা এখানে আসা খুবই তোমাদের জন্য ঝুঁকিপূর্ণ। তোমরা যদিও আসো তো তোমাদের গাইড নিয়ে আসবে শক্তভাবে, তাকে জানাবা যে আমি সাঁতার জানি না, সেই হিসেবে সে যেন তোমাকে সবসময় সাবধান রাখার চেষ্টা করে, তাহলে অঘটন ঘটার সম্ভাবনা নাই। তাহলে তুমি আনন্দ উপভোগ করতে পারতেছো, কারণ তুমি এই আনন্দই যেন শেষ আনন্দ না হয়, ভবিষ্যতে বেঁচে থাকলে তুমি আরও অনেক আনন্দ করতে পারবে। তবে এখানে জায়গাটার নাম ডগরতলি, ঢাকা আশুলিয়া, সাভার থানার অবস্থিত। তো অনেক সুন্দর প্রকৃতির বেড়ানোর একটা জায়গা, খুবই সুন্দর ভালো পরিবেশ। তো বিষয় হলো যে এই সুন্দর উপভোগ করতে আসে যদি তোমার প্রাণ চলে যায়, তো এই ধরনের উপভোগ করার দরকার নাই। তো তুমি অবশ্যই তোমরা সাবধানতা অবলম্বন করবে, এটাই আমার সাজেস্ট ছিল আজকের মতো। ধন্যবাদ, ভালো থাকবেন।